সানা। আল্লাহ নবী বলছেন ষাট বছর নফল ইবাদত অনেক বেশি। তাহলে এই মাহফিলের গুরুত্ব আছে না না আছে? এই মাহফিলের কদর অনেক, আমরা জানি না, বুঝি না, তাই নিতে পারি না। এই যে আমার আগে ওয়াজ করছিলেন আপনাদের এই মহল্লার ইমাম, খুব প্রবীণ মানুষ, যোগ্য মানুষ, খুব সুন্দর আলোচনা করছিলেন খাজা গরিবে নওয়াজকে নিয়ে। হুজুর গিয়েছিলেন কোথায়? ওনার প্রিয় মুর্শিদ হযরত ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি। এই তিনার সোহবতে বসে, এই জলসার মাহফিলে বসে নসিহত শুনি খাজা গরিবে নওয়াজ হয়েছে। ফুরফুরা শরীফ আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি কোথায় গিয়ে ওয়াজ শুনছেন? জি, তিনার প্রিয় মুর্শিদ সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি তিনি বসে বসে ওয়াজ করছেন। ফুরফুরা শরীফ আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি বসে বসে ওয়াজ শুনছেন। যিনি ওয়াজ করছেন তিনি আল্লাহর ওলি, যিনি ওয়াজ শুনছেন তিনিও আল্লাহর ওলি। সব এই জায়গা থেকে তৈরি হয়েছে। খাজা গরিবে নওয়াজ তিনিও এই জায়গা থেকে তৈরি হয়েছে। জি, ফুরফুরা শরীফ আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনিও এই জায়গা থেকে তৈরি হয়েছে। এত সহজ নয় বাবা, এই মাহফিলের গুরুত্বটা অনেক। কিন্তু ওই যে বললাম বুঝি না আমরা, তাই এরকম মাহফিলগুলোকে আমরা ধরে নিতে পারি, গ্রহণ করতে পারি। জি, ফুরফুরা শরীফ পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুর কেবলা ওয়াজ করছেন, বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, নিসার উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, বাকুলে সুফি আব্দুল মোমেন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, পীরনগরের জমিনে শুয়ে আছে হযরত আব্দুল আজিজ কেরমানি রহমাতুল্লাহ আলাইহি, সব বসে বসে ওয়াজ শুনছেন। যিনি ওয়াজ করছেন তিনিও আল্লাহর ওলি, যেনারা বসে বসে ওয়াজ শুনছেন তেনারাও প্রত্যেকে এক একজন আল্লাহর ওলি। এটা হয় সেই জায়গা যেখানে ওলি তৈরি হয়। এই এটা সেই জায়গা যেখানে আসলে অন্তরের প্রশান্তি ঘটে, যেখানে আসলে অন্তরে শান্তি তো ঘটে, যেখানে আসলে ময়লা মুক্ত হয়, যেখানে আসলে অন্তরের মরিচা মুক্ত হয়, সেই জায়গা যেখানে আসলে মানুষ পাপ মুক্ত হতে পারে, এটা হলো সেই জায়গা। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাজলিসু ফিকহ খায়রুন মিন ইবাদাতি সিত্তিনা সানা। ষাট বছর নফল ইবাদত করার থেকেও একটা দিনই মাজলিস হলো আল্লাহর কাছে উত্তম, আল্লাহর কাছে প্রিয়। এই মাহফিলের গুরুত্ব অনেক, এই জন্য এই মাহফিলগুলো দেওয়া। কথা কিছু বুঝে আসছে বাবাজি? জি, বর্তমানে দেখলাম তো, জি, আপনাদের দোয়ায় আল্লাহ তো ঘোরাচ্ছে, আপনাদের দোয়ায় আল্লাহ তো ঘোরাচ্ছেন। শুধু পশ্চিম বাংলা না, পশ্চিম বাংলার বাইরেও আল্লাহ নিয়ে যাচ্ছেন। আপনারা জানেন মাসে দুটো করে বাইরের প্রোগ্রাম করি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ।
মাসে দুটো করে প্রোগ্রাম করি, গত মাসে দুটো করেছি, এই মাসে দুটো করেছি, তার আগের মাসেও দুটো করেছি, আবার এই জানুয়ারি পড়ে গেল, ফের জানুয়ারিতে দুটো প্রোগ্রাম বাইরে। তো মাসে দুটো করে একটা করে প্রোগ্রাম বাইরে করতে হচ্ছে। দেখছি তো আল্লাহ সর্বত্র ঘোরাচ্ছেন। ভালো না পরিস্থিতি, ভালো না, ভালো না। ভালো মানুষের সংখ্যা একেবারে নিচে চলে যাচ্ছে, তলানিতে ঠেকে যাচ্ছে। দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা কিছু আছে, কোনো কাজ নাই। কে দাড়ি রেখে মিথ্যা বলছে, কে নামাজ পড়ে ভিতরে বন্ধন ঢুকিয়ে বসে আছে, কে মাথায় টুপি দিয়ে জোচ্চুরি করছে, কে মুখে দাড়ি রেখে জমির আল কেটে বাড়াচ্ছে, কে জুম্মার নামাজ পড়ে নিজের বউকে মহিলা সমিতির হেড বানিয়েছে। কিছু হবে না, সব দাড়িওয়ালা টুপিওয়ালা কিছু কাজ হবে না। খুব চাপ, জান্নাতে যাওয়াটা খুব চাপ, খুব চাপ। এই জন্য কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলছেন উদখুলু, দাখিল হও, প্রবেশ করো, ফিস সিলমি, ইসলামের মধ্যে, কাফা সম্পূর্ণভাবে, পরিপূর্ণভাবে ঢোকো। এক কথায় আপনাকে যেমন আল্লাহর আদেশগুলোকে মেনে নিতে হবে, অনুরূপভাবে নিষিদ্ধ কাজগুলো থেকেও আপনাকে বিরত থাকতে হবে, বেঁচে থাকতে হবে। নিষিদ্ধ কাজ থেকে যদি আপনি বাঁচতে না পারেন, লিখে রেখে দেন, আপনি ওলি হতে পারবেন না। আজকে যদি আপনি সমীক্ষা করে দেখেন, একটা পাড়ায় যদি একশোটা ঘর থাকে, আশি থেকে পঁচাশিটা বাড়িতে এখন মহিলা সমিতি হচ্ছে। একটা পাড়ায় যদি একশোটা ঘর থাকে, আশি থেকে পঁচাশিটা বাড়িতে এখন বন্ধন ঢুকে বসে আছে। এত সহজ কি? কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি বাঁচো আর তোমার পরিবার বর্গকে বাঁচাও। কোথা থেকে? ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে। কিছু কথা বুঝতে পারছেন আমার? তুমি বাঁচো এবং তোমার পরিবারকে বাঁচাও, পরিবার বর্গকে বাঁচাও, তোমার বাড়ির সদস্য সদস্যদের বাঁচাও। কোথা থেকে? জাহান্নামের আগুন থেকে। তাহলে আপনি নামাজ, রোজা, দাড়ি, টুপি একদম কমপ্লিট করছেন, কিন্তু আপনার বিবি বেপর্দা হয়ে ঘুরছে, ধরা খেতেই পারে।
আমার ওয়াজ কিছু বুঝতে পারছেন আপনারা? ধরা খেতেই পারে হান্ড্রেড পার্সেন্ট। কেন? এই আয়াতের বিপরীত কাজ আপনি করে ফেললেন। কেন? আপনি নামাজ রোজা দাড়ি টুপি করেছেন নিজে বাঁচবেন বলে, কিন্তু বউটাকে বেপর্দা করে রেখেছিলেন, আপনি প্রতিবাদ করেননি। কত চাপ বুঝতে পারছেন? এই বাবু এই কি হচ্ছে বলে আর ডাকুক না, ও বুঝে নেবে, ও হারাবে না। যাও তো ঘর যাও, ঘর যাও, ঘর যাও। কিছু কথা বুঝতে পারছেন বাবাজি? তাহলে এবার দাঁড়িয়ে রেখে কি হলো? আপনি বলেন না আমাকে, আমাকে বলেন আপনি, আপনি দাড়িটা রেখেছেন কেন? জান্নাতে যাওয়ার আশায়, আল্লাহর সন্তুষ্টি। কথা বলেন হ্যাঁ কি না বলতে হবে তো। আপনি নামাজ পড়ছেন কেন? আল্লাহর সন্তুষ্টি, জান্নাতে যাওয়ার আশায়, আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য। তাহলে আপনি দাড়ি টুপি নামাজ রোজা শরীয়তের পরিপূর্ণ বিধান, শরীয়তের বিধানকে পরিপূর্ণভাবে মেনেছেন, কিন্তু আপনার বউটা বেপর্দা হয়ে থাকার জন্য ধরা খেতে পারে। আপনার বড় ছেলেটা নামাজ না পড়ার জন্য ধরা খেতে পারে। আপনার বড় মেয়েটা বেপর্দা হয়ে ঘোরার জন্য।